অন্ধকার ঘরে যদি এক ফোঁটা আলো জ্বলে ওঠে, আমাদের দৃষ্টি তার দিকেই ছুটে যায়। ঠিক তেমনই একজন নারীর সৌন্দর্যের মাঝেও এমন এক রহস্য লুকিয়ে থাকে যা শুধু চোখে দেখা যায় না, অনুভব করা যায়। বিশ্বের প্রায় সব ধর্মেই নারীর চুলকে এক রহস্যময় শক্তির প্রতীক হিসেবে দেখা হয়েছে। হাজার বছর আগে ভারতবর্ষের ঋষিমুনিরা বলেছিলেন, নারীর চুল শুধু তার শোভা নয়, এটি তার অন্তরের শক্তির প্রতীক। ভাবত, কেন দেবী দেবতার মূর্তিতে সর্বদা দীর্ঘ দীপ্তিময় চুল দেখা যায়? ইসলাম ধর্মে সুরা আল নূর 24 নম্বর আয়াতে এবং সুরা আহজাবে 33 নম্বর আয়াতে বলা হয়েছে, নারীর চুল তার আওরা, অর্থাৎ তার অন্তরের গোপন মর্যাদা। তাই তা আড়াল রাখা মানে নিজের মর্যাদা ও পবিত্রতাকে রক্ষা করা। ইসলামিক গ্রন্থে খামার, ভেলস বা ক্লোকসের নির্দেশ দেওয়া হয়েছে যাতে নারীরা তাদের কজ্জ, দেহ ও সৌন্দর্য নিয়মানুযায়ী আড়াল রাখেন। খ্রিস্টান ধর্মে বিশেষ করে বাইবেলের 1 করিন্থিয়ান্স 11:15 শ্লোকে বলা হয়েছে, নারীর দীর্ঘ চুল তার গৌরবের মুকুট। বৌদ্ধ ধর্মে সন্ন্যাসিনী যখন মাথা মুন্ডন করেন, সেটি অহংকার ও আসক্তি ত্যাগের প্রতীক। অর্থাৎ চুলকে কখনো শক্তি হিসেবে, কখনো বিনয় ও শুদ্ধতার প্রতীক হিসেবে দেখা হয়েছে। প্রত্যেকটি ধর্মই একভাবে না একভাবে চুলকে নারী শক্তির প্রকাশ বা সংযমের প্রতীক হিসেবে গ্রহণ করেছে। কেন প্রতিটি ধর্মে, প্রতিটি সংস্কৃতিতে নারীর চুল নিয়ে এত নিষেধ, এত রীতিনীতি প্রচলিত? এটা কি শুধুই প্রথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক আধ্যাত্মিক সত্য যা যুগ যুগ ধরে আমাদের চোখের সামনে থেকেও অদৃশ্য থেকেছে? আজকের এই ভিডিওতে তুমি জানবে কেন নারীর চুলে লুকিয়ে থাকে রহস্যময় শক্তি, কেন নারীর চুলকে বলা হয় দিব্য এনার্জির ভাণ্ডার, কিভাবে এর সঙ্গে যুক্ত রয়েছে আত্মশক্তি, আকর্ষণ আর আভাময় উপস্থিতি। শেষ পর্যন্ত দেখো, কারণ এই জ্ঞানের প্রতিটি শব্দ তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে নিজের প্রতি
আর তোমার শক্তির প্রতি।
প্রাচীন মিশরের ক্লিওপেট্রা নিজের চুলে সুবাসিত তেল ব্যবহার করতেন, কারণ তার বিশ্বাস ছিল চুলের গন্ধ ও দীপ্তি রাজশক্তির প্রতীক। গ্রিক মাইথে দেবী আফ্রোদিতির চুল ছিল সোনার মতো দীপ্তিময়, যা প্রেম ও আকর্ষণের উৎস। চীনা মিথে বলা হয় নারীর চুল চাঁদের আলো থেকে শক্তি টেনে নেয়। এমনকি আমেরিকান নেটিভ কিংবদন্তিতে বলা হয় চুলের প্রতিটি গোছায় স্মৃতি ও অনুভূতির স্পন্দন জমা থাকে। অর্থাৎ সময় বদলেছে, সভ্যতা বদলেছে, কিন্তু এক জিনিস সব যুগে একই ছিল, নারীর চুল ছিল তার আত্মার প্রতিবিম্ব। জাপানে নারীর চুলকে আত্মার আয়না বলা হয়। সেখানে নারীরা প্রাচীনকাল থেকেই বিশেষ প্রাকৃতিক তেল ও ক্যামেলিয়া ফুলের নির্যাস ব্যবহার করতেন, যেন তাদের চুলে সেই ঐশ্বরিক দীপ্তি বজায় থাকে। আফ্রিকার বহু গোত্রে চুল সাজানোর পদ্ধতি এক ধরনের গোপন ভাষা। চুলের বিন্যাস দেখে বোঝা যায় একজন নারী বিবাহিত না অবিবাহিত, কোন গোত্রের, এমনকি তার সামাজিক অবস্থানও। ইউরোপে মধ্যযুগে নারীরা লম্বা চুল রাখতেন সৌন্দর্য ও নারীত্বের প্রতীক হিসেবে। আর আমেরিকান আদিবাসী সংস্কৃতিতে নারীর চুল ছিল আত্মিক শক্তির সংযোগ। তাদের বিশ্বাস ছিল চুল যত দীর্ঘ, প্রকৃতির সঙ্গে আত্মার সংযোগ তত গভীর।
বিজ্ঞান বলে চুল শুধু প্রোটিনের গঠন নয়, এটি শরীরের বায়োসিগন্যাল সংরক্ষক। চুল সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে মস্তিষ্ককে রক্ষা করে, এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, এমনকি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের ভারসাম্য বজায় রাখে। আরও আশ্চর্যের বিষয় হল, চুলে থাকা কেরাটিন নামক প্রোটিন শরীরের এনার্জি সিস্টেমের সঙ্গে সম্পর্কিত। তাই বিজ্ঞানও আজ বলছে, চুল যত বেশি প্রাকৃতিক ও সুস্থ থাকবে, তত ভালোভাবে আমাদের শারীরিক ও মানসিক এনার্জি ভারসাম্য বজায় থাকবে। ধর্ম হোক বা বিজ্ঞান, ইতিহাস হোক বা পৌরাণিক কাহিনী, সবাই এক কথা বলেছে, নারীর চুল কেবল অলঙ্কার নয়, এটি তার শক্তি, তার আভা, তার আত্মার প্রতীক। চলো এবার আমরা এই রহস্যের আরও গভীরে যাব। নারীর চুলে আসলে কি কি আশ্চর্যজনক গোপন শক্তি লুকিয়ে থাকে, আর কেন প্রতিটি নারীর এই জ্ঞান থাকা এতটা জরুরি?
ভারতীয় শাস্ত্রে চুলের গুরুত্ব অত্যন্ত গভীরভাবে ব্যাখ্যা করা হয়েছে। ঋগ্বেদ ও অথর্ববেদের মতো প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে, চুল শরীরের সাধারণ অংশ নয়, বরং এটি ওজ ও তেজের আধার, অর্থাৎ আমাদের জীবন শক্তির ভান্ডার। বলা হয়েছে, যতদিন মানুষের চুল মজবুত ও সুস্থ থাকে, ততদিন তার আভামণ্ডলও ভারসাম্যপূর্ণ ও শক্তিশালী থাকে। আয়ুর্বেদেও এই একই ধারণা পাওয়া যায়। আয়ুর্বেদের মতে আমাদের চুল সরাসরি শরীরের প্রাণ এর সঙ্গে যুক্ত। প্রাণ অর্থাৎ সেই সূক্ষ্ম জীবন শক্তি যা প্রতিটি মানুষকে জীবিত ও উজ্জীবিত রাখে। তাই বলা হয়, আমাদের চুলের অবস্থা আমাদের শারীরিক স্বাস্থ্য ও মানসিক ভারসাম্যের সরাসরি প্রতিফলন। এই কারণেই আয়ুর্বেদিক গ্রন্থগুলোতে চুলের যত্নকে শুধু সৌন্দর্যের নয়, বরং স্বাস্থ্য ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। যদি আমরা যোগী ও সাধ্বীর প্রাচীন ঐতিহ্যে দেখি, সেখানে চুলকে দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। অনেক যোগী তাদের চুল লম্বা রাখতেন এবং প্রায়শই মাথা ঢেকে রাখতেন। এর পিছনে ছিল গভীর আধ্যাত্মিক ভাবনা। তাদের বিশ্বাস ছিল, মাথা এবং চুলের মধ্যে দিয়েই শক্তির সবচেয়ে বেশি প্রবাহ ঘটে। যদি মাথা ঢাকা না থাকে, তাহলে সেই শক্তি বাইরে বেরিয়ে যায় এবং সাধনার সময় মনোযোগে বিঘ্ন সৃষ্টি করে। এই কারণেই হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সন্ন্যাসিনী, সাধ্বী, এমনকি প্রাচীন গুরুকুলের কন্যারাও তাদের চুল যত্ন করে রক্ষা করতেন। পৃথিবীর বিভিন্ন দেশের প্রাচীন কাহিনীতেও বলা হয়েছে, চুল বাড়ানো শুধুমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, এটি ব্যক্তির শক্তি ও আত্মবলের প্রতীক হিসেবেও গণ্য করা হতো। দেবী দেবতার মূর্তিতে যে দীর্ঘ ও দীপ্তিময় চুল দেখা যায়, তা আসলে এক প্রতীক, দিব্য শক্তি ও জীবনী শক্তির গভীর সম্পর্কের ইঙ্গিত। তাই প্রাচীন শাস্ত্র, আয়ুর্বেদ এবং যোগ এই তিনটি ধারাই এক সুরেই স্বীকার করে, নারীর চুলে এক অদৃশ্য শক্তি সঞ্চিত থাকে। আজ যদি আমরা বিজ্ঞানের দৃষ্টিতে দেখি, বিষয়টি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। আমাদের চুল শুধু মৃত কোষ নয়, এটি আসলে আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের সঙ্গে যুক্ত।
যখন চুলের গোড়া মাথার ত্বকের সঙ্গে যুক্ত থাকে, তখন সেখানে থাকা স্নায়ুগুলো সরাসরি মস্তিষ্কের সংকেত পাঠায়। এই কারণেই যখন কেউ আমাদের চুল স্পর্শ করে বা মৃদু করে আদর করে, মন তখনই শান্ত ও প্রশান্ত হয়ে যায়। এটাই আসলে স্নায়ুতন্ত্রের সরাসরি উত্তেজীপনা বা ডাইরেক্ট স্টিমুলেশন। বিজ্ঞানীরাও পাইনিয়াল গ্ল্যান্ড বা তৃতীয় নয়নের উল্লেখ করেছেন, যাকে ভারতীয় পরম্পরায় বলা হয় আজ্ঞাচক্র বা তৃতীয় চক্ষু। এই পাইনিয়াল গ্ল্যান্ডই আলো ও শক্তির প্রবাহ নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে, লম্বা ও সুস্থ চুল এই গ্রন্থির সংবেদনশীলতা অনেক বাড়িয়ে দেয়। অর্থাৎ যত বেশি সুষম ও শক্তিশালী হবে তোমার চুল, তত বেশি স্পষ্টতা বা ক্ল্যারিটি এবং অন্তর্দৃষ্টি বা ইনটিউটিভ পাওয়ার জন্ম নেবে তোমার ভেতরে। এখন আসি সেই শক্তি ক্ষেত্রের কথায়, যাকে বলা হয় এনার্জি ফিল্ড বা আভামণ্ডল। প্রত্যেক মানুষের চারপাশে এক অদৃশ্য শক্তির বলয় থাকে। যখন আমাদের চুল লম্বা ও সুস্থ থাকে, তখন সেই আভা বা অরা আরও শক্তিশালী হয়। এই কারণেই তুমি দেখবে বহু আধ্যাত্মিক গুরুদের চুল লম্বা ও জটাযুক্ত হয়, কারণ তাদের মতে চুল শক্তিক্ষেত্রকে মজবুত করার এক প্রাকৃতিক মাধ্যম। অনেক সংস্কৃতিতে এ বিশ্বাস প্রচলিত যে নারীর চুলে লুকিয়ে থাকে এক দিব্য আকর্ষণ, অপরিসীম শক্তি। আধুনিক গবেষণা বলছে, আমাদের চুল শরীরের ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি বা বিদ্যুৎ চৌম্বক শক্তিকে ভারসাম্য রাখতে সাহায্য করে। চুল আসলে এক ধরনের অ্যান্টেনার মতো কাজ করে, যা বাইরের সূক্ষ্ম সংকেতগুলোকে ধারণ করে শরীরের ভেতরে পৌঁছে দেয়। এই কারণেই যখন আমরা মাথা ঢেকে রাখি বা চুল বাঁধি, তখন আমরা এক ধরনের নিরাপত্তা ও স্থিরতার অনুভব পাই। আর যখন চুল খোলা থাকে, তখন বাইরের শক্তি আমাদের মনে ও শরীরে সহজেই প্রভাব ফেলতে পারে। তাই বিজ্ঞানও আজ স্বীকার করছে, চুল এবং শক্তির মধ্যে রয়েছে গভীর সম্পর্ক।
প্রকৃতি এবং নারী দুজনেরই সঙ্গে চাঁদের গভীর সম্পর্ক রয়েছে। মনোযোগ দিয়ে দেখো, নারীর মাসিক চক্র প্রায় 28 দিনের, আর চাঁদের পূর্ণ এক চক্র প্রায় 28 দিনেই সম্পূর্ণ হয়। এই কারণেই প্রাচীনকাল থেকে বলা হয়েছে, নারী ও চাঁদ একে অপরের প্রতিচ্ছবি। শাস্ত্রে উল্লেখ আছে, চাঁদের শক্তি জল ও মন এই দুইয়ের ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। নারীর শরীরে এই চন্দ্রশক্তি সহজেই প্রবাহিত হয় তার চুলের মাধ্যমে। লম্বা ও খোলা চুল চাঁদের আলো ও শক্তিকে অনেক বেশি পরিমাণে শোষণ করে, ফলে নারীর আভা বা অরা আরও দীপ্তিময় ও উজ্জ্বল হয়ে ওঠে। এই কারণেই প্রাচীন যুগে লম্বা চুলকে শক্তি ও আশীর্বাদের প্রতীক হিসেবে দেখা হতো। বলা হয়, পূর্ণিমার রাতে যখন নারীরা খোলা চুলে ধ্যান বা প্রার্থনা করতেন, তখন তাদের আধ্যাত্মিক শক্তি বহুগুণে বৃদ্ধি পেত।
এই জন্যই নারীর চুলকে শুধু সৌন্দর্যের অলঙ্কার নয়, বরং চাঁদের মতোই এক রহস্যময় মায়াময় শক্তির আয়না বলা হয়েছে। প্রাচীনকাল থেকেই বিশ্বাস করা হয়, খোলা চুল আর বাঁধা চুল এই দুই অবস্থার প্রভাব শরীর ও মনে সম্পূর্ণ ভিন্নভাবে কাজ করে। যখন কোনো নারী তার চুল খোলা রাখে, তখন তার শক্তি বাইরের দিকে প্রবাহিত হয়। খোলা চুল আকর্ষণের প্রতীক। এটি শুধু সৌন্দর্য ও ব্যক্তিত্বকেই বাড়িয়ে তোলে না, বরং অরা বা শক্তিক্ষেত্রকেও বিস্তৃত করে। এই কারণেই বলা হয়, খোলা চুল নারীর আকর্ষণ ও চুম্বকত্বকে আরও তীব্র করে তোলে। হয়তো সেই কারণেই বহু প্রাচীন সংস্কৃতিতে উৎসব, নৃত্য ও আনন্দোৎসবের সময় নারীরা চুল খোলা রাখতেন, যাতে তাদের শক্তি চারপাশে ছড়িয়ে পড়ে এবং পরিবেশে এক ইতিবাচক কম্পন সৃষ্টি হয়। কিন্তু অপরদিকে যখন চুল বাঁধা থাকে, তখন শক্তি অন্তর্মুখী হয়ে পড়ে। বাঁধা চুল শক্তি সংরক্ষণের এক মাধ্যম হিসেবে কাজ করে। এই কারণেই ঋষি, মুনি, সাধ্বী এবং যোগিনীরা সাধনার সময় তাদের চুল বাঁধা রাখতেন। তাদের বিশ্বাস ছিল, যদি চুল খোলা থাকে তাহলে ধ্যানের সময় শক্তি চারদিকে ছড়িয়ে পড়ে এবং মন একাগ্র হয় না। কিন্তু যখন চুল বাঁধা থাকে তখন শক্তি ভেতরে থাকে এবং ধ্যান আরও গভীর ও স্থির হয়। আধুনিক দৃষ্টিকোণ থেকেও এটি পুরোপুরি যুক্তিসঙ্গত। খোলা চুল সহজেই পরিবেশের শক্তি ও আবেগ শোষণ করে নেয়, ফলে একজন নারী দ্রুত সামাজিক পরিবেশের সঙ্গে সংযুক্ত হয়ে যায়। অন্যদিকে বাঁধা চুল একজনকে ভেতর থেকে স্থির, নিরাপদ ও মনোযোগী করে তোলে। এই কারণেই নারীরা কাজের সময় বা পড়াশোনার সময় প্রায়ই চুল বাঁধেন, কারণ এটি মনোযোগ ও ফোকাস বাড়াতে সাহায্য করে। তাই কখন চুল খোলা রাখা উচিত আর কখন বাঁধা, এটি শুধু ফ্যাশন বা সুবিধের বিষয় নয়, এটি আমাদের শক্তি, আকর্ষণ ও সাধনার সঙ্গে গভীরভাবে জড়িত এক রহস্য। ভারতীয় ঐতিহ্যে নারীর চুলকে কখনোই শুধুমাত্র সৌন্দর্যের অলঙ্কার হিসেবে দেখা হয়নি, বরং তাকে দেবীর স্বরূপা শক্তি ও লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়েছে। প্রাচীন গ্রন্থগুলোতে উল্লেখ আছে, যে নারীর চুল ঘন, দীর্ঘ ও পরিপাটি, তার ভিতরে বাস করে এক দিব্য আভা এবং সমৃদ্ধির শক্তি। এই কারণেই মা ঠাকুমা তাদের কন্যাদের শেখাতেন, চুলকে ভালোবাসো, যত্ন করো, রক্ষা করো, কারণ তারা জানতেন এটি শুধু সৌন্দর্যের নয়, বরং আধ্যাত্মিক শক্তিরও প্রতীক। বিবাহের আচার অনুষ্ঠানেও নারীর চুলের রয়েছে বিশেষ গুরুত্ব। যখন নববধূর চুল ফুল ও গয়নায় সজ্জিত করা হয়, তখন সেটি শুধু সাজসজ্জা নয়, তার একটি গভীর প্রতীকী অর্থ থাকে। এর মানে হল, এখন সেই নারী তার অন্তরের দিব্য নারীত্ব শক্তিকে পরিবার ও সমাজে প্রবাহিত করতে চলেছেন।
চুলের শৃঙ্গার আসলে সেই শক্তিকে জাগ্রত করার প্রতীক এবং নতুন জীবনের জন্য আশীর্বাদ গ্রহণের এক আধ্যাত্মিক প্রক্রিয়া। যদি আমরা আধুনিক বিজ্ঞান ও প্রাচীন ঐতিহ্যকে পাশাপাশি দেখি, তাহলে স্পষ্ট বোঝা যায় এরা একে অপরকে পরিপূর্ণ করে।
বিজ্ঞানের মতে চুল কেবল সাজসজ্জার অংশ নয়, বরং এটি শরীরের এক গুরুত্বপূর্ণ সুরক্ষা স্তর। চুল সূর্যের ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি থেকে মাথার ত্বককে রক্ষা করে। এটি মাথার তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে,
যার ফলে শরীরের অভ্যন্তরীণ শক্তি ভারসাম্য বজায় রাখে।
এই কারণেই গরম হোক বা ঠান্ডা, আমাদের চুল সবসময় প্রাকৃতিক সুরক্ষার ঢাল হিসাবে কাজ করে। পুরনো দিনে নারীরা চুলে তেল দিতেন, খোপা করতেন, মাথা ঢেকে রাখতেন। এসব শুধু সুবিধা বা অভ্যাসের জন্য ছিল না, বরং এটি ছিল শরীর ও মনের শক্তি ভারসাম্য রাখার এক উপায়। চিন্তা করে দেখো, বিজ্ঞান বলে চুল আমাদের বাইরের পরিবেশের ক্ষতি থেকে রক্ষা করে, আর প্রাচীন ঐতিহ্য বলে চুল আমাদের ভেতরের শক্তিকে ভারসাম্য রাখে। দেখতে গেলে দুই দৃষ্টিভঙ্গি আলাদা মনে হলেও আসলে তারা একে অপরকে সম্পূর্ণ করে তোলে। এই কারণেই আজও যদি আমরা আমাদের চুলের প্রাকৃতিক যত্ন নিই, তাহলে শুধু শরীর নয়, মন ও আত্মাও সমানভাবে শান্ত ও ভারসাম্যপূর্ণ থাকে। তাই বিজ্ঞান ও ঐতিহ্যের এই মিল আমাদের শেখায়,
চুলকে কখনোই কেবল ফ্যাশন বা প্রদর্শনের বস্তু হিসেবে দেখো না,
বরং একে দেখো স্বাস্থ্য, শক্তি
এবং আধ্যাত্মিক শক্তির এক জীবন্ত উৎস হিসেবে।
এখন তুমি জেনে গেছো, তোমার চুল কেবল সৌন্দর্যের অলঙ্কার নয়,
বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা এক দিব্য শক্তির মাধ্যমও বটে।
এটি শুধু শরীরের একটি অংশ নয়, বরং তোমার আভা
এবং তোমার আত্মিক শক্তিকে প্রকাশ করার এক সেতু।
প্রত্যেক নারীরই উচিত নিজের চুলের প্রতি শ্রদ্ধা রাখা, ভালোভাবে যত্ন নেওয়া এবং সেই প্রাচীন রহস্যগুলো মনে রাখা। কারণ যখন তুমি তোমার চুলের যত্ন নাও, তখন আসলে তুমি
তোমার নিজের শক্তি,
নিজের এনার্জিকে যত্নে রাখছ। যদি তোমার কাছে এই জ্ঞানটি মূল্যবান মনে হয়, তবে একে শুধু নিজের মধ্যে রেখো না, এই বার্তাটি পৌঁছে দাও প্রতিটি নারীর কাছে। আর হ্যাঁ, যদি তুমি এমনই প্রাচীন জ্ঞান জানতে চাও, তাহলে এই ভিডিওটি লাইক করো, তোমার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
তোমার একটি ছোট্ট ক্লিক
আমাদের জন্য এক বিশাল প্রেরণার উৎস হতে পারে।